আপনি যদি মনে করেন যে না, আমার ডানে বামে আগে পিছনে যা করতেছে তা আমি দেখে না দেখার ভান করবো, তাহলে রায়হান ভাইয়ের কোনো কথাই আপনার কাজে আসবে না। কিন্তু আপনি যদি দেখার চেষ্টা করেন, তাহলে বোঝার চেষ্টা করেন, একটা ফেসবুকের গ্রুপে গেলে আপনি বুঝতে পারবেন যে আসলে মার্কেটিং কিভাবে করতে হয়। ফেসবুকের গ্রুপ আপনাকে শিখিয়ে দিবে। আপনার একটা বড় পেজ ফলো করলে বুঝতে পারবেন সে যেভাবে মার্কেটিং করতেছে তার মানে সেইখান থেকে রেজাল্ট আসতেছে। একটা ভিডিওতে না, প্রত্যেক ভিডিওতে দেখবেন সে বুস্টিং করতেছে, প্রত্যেক ভিডিওতে প্রতিদিন বুস্টিং, প্রতিদিন বুস্টিং। আমি একটা আপনার একটা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানের ভিডিও আমার প্রতিদিন মনে হয় এআই দিয়ে ভিডিও বানায়, ভিডিও বানিয়ে এটা বুস্ট মাইরা দেয়, এআই দিয়ে ভিডিও বানায়, ভিডিও বানিয়ে এটা বুস্ট মাইরা দেয়। এটা কি পরিমাণ যে বুস্টিং করে এই লোকটা, আমি মানে স্ট্রেঞ্জ এই লোকটার ভিডিও, মানে প্রতিদিন নতুন ভিডিও, প্রতিদিন নতুন ভিডিও আপনার বুস্ট করার সাথে সাথে আমার কাছে আসে। এবং এইটার লিঙ্ক আমি মেম্বারদেরকে দিব, আপনারা দেখেন। তো এই লোকটা মাথার চুল নাই, সে শুধু এই এআই ভিডিও কিভাবে বানাবেন এটা সে শিখাবে। এটা শেখানোর জন্য সে এআই দিয়ে ভিডিও বানাইছে, কয়টা কয়টা ভিডিও বানাইয়ে এটা বুস্টিং করে দেয়, কয়টা ভিডিও বানাইয়ে বুস্টিং করে দেয়। এবং কি পরিমাণে ইনকাম সে করতেছে আপনি তার বুস্টিং দেখে বুঝতে পারবেন। তার বুস্টিং এ প্রতি মাসে নিয়ারলি 5 থেকে 6 লক্ষ টাকার উপরে খরচ। এখন যদি তার এই ইনকামটা না আসতো তাহলে সে কি পাগল সেইটা বুস্টিং করে? আপনি গড়ের বাজারের যে ওনার, তার ভিডিও দেখবেন রেগুলার বুস্টিং করে। কেন বুস্টিং করে? কারণ তার প্রোডাক্ট সেল হচ্ছে। প্রোডাক্ট সেল না হলে সে কি বুস্টিং করতো? তার মানে এখন ম্যাক্সিমাম সেল আসে বুস্টিং থেকে। কিন্তু বুস্টিং আপনি কখন করবেন এটা আপনাকে জানতে হবে, কোন প্রোডাক্টে করবেন সেটা আপনাকে জানতে হবে। আপনার পেজ সঠিক হওয়া লাগবে, আপনার পেজের যে অপটিমাইজ সেটা সঠিক হওয়া লাগবে, অ্যাবাউট অপশন, এটার ব্যানার, এটার লোগো, এটার পোস্টিং, রেগুলার ভিডিও ছাড়তে হবে, রেগুলার পোস্ট করতে হবে। এরপরে কি আপনি রেজাল্ট চিন্তাধারা করতে পারবেন। কিন্তু আপনি যদি প্রথমেই চিন্তা করেন যে আমি আজকে পোস্ট করছি, কালকের ভিতরে আমার 10,000 টাকা সেল হওয়া লাগবে, তাহলে এইটা চিন্তাধারা করে আসলে বুস্টিং করেন না, আপনার লস হবে। এবং যারা কিনা বুস্টিং করতে চান, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করবো, আগে আপনি REHEM BD থেকে ইনকাম করেন, ইনকাম করার পরে ইনকামের টাকা দিয়ে বুস্টিং করেন। এখন আপনি আপনার পকেটের টাকা দিয়ে আপনি বুস্টিং করবেন, রেজাল্ট আসলো না, কোন একটা জায়গায় আপনার মিসইউজ হইলো, কোন একটা জায়গায় আপনার প্রবলেম হইলো, দেন আপনি বলবেন রায়হান ভাই তো বুস্টিং করাইলো পাম্পটি দিয়া, এখন আমার তো সেল আসে না, এখন তো আমার লস। ভাই এই লস আপনার করার প্রয়োজন, আপনি REHEM BD থেকে আগে ইনকাম করেন, ইনকাম করে আপনি তারপরে বুস্ট করেন। এখন তাহমিদ ভাই ইনকাম করছে 20,000 টাকা, সুমাই আপু ইনকাম করছে 27,000 টাকা, এখানে আপনার শাহেদ ভাই ইনকাম করছে নিয়ারলি 33,000 টাকা। উনি যদি এখন 30,000 টাকা বুস্টিং করে দেয়, আমি মনে করি না আপনার শাহেদ ভাইয়ের কোনো লস হবে, কারণ সে তো ইনকামের টাকা দিয়ে বুস্টিং করছে, ওইটা আলাদা বিষয়। এখন যে ইনকাম করেই নাই সে যদি বুস্টিং করে আর যদি রেজাল্ট না আসে তাহলে গালি দিবে রায়হান ভাই। ভাই আগে আপনি ইনকাম করেন, Free Marketing করেন, Free Marketing করে 100% ডেফিনেটলি আপনার ইনকাম আসবে। এখন যারা ইনকাম করতে পারেন না, পারতেছেন না, পারবেন না, ভাই আপনি ইগনোর করেন, আপনার জন্য REHEM BD না। আপনার আরো সহজ যদি কোনো ওয়ে থেকে থাকে আপনি ওই জায়গায় শিফট করেন, আপনার REHEM BD-তে আপনার কাজ করার প্রয়োজন নাই। কারণ ভাই আমাদের যে ইনকাম করি আমরা, যে দোকানে যে এত টাকা ইনভেস্ট করতে, আমাদের তো দুশ্মন ছাড়া কোনো দুস্থ নাই, আমাদের কোনো বন্ধু নাই। কেউ এসে বলে না যে ভাই আজকে আপনার সেল হয় নাই, কিভাবে সেল বাড়ানো যায় দেখ আপনার সাথে একটু আলোচনা করি। এইটা মানে মরে গেলেও 100টা কুত্তা মারা যাওয়ার পরেও কেউ এসে বলতে পারবে না যে ভাই এরকম একটা মানুষ এসে বলবে যে ভাই আপনার বিজনেস হচ্ছে না, আসেন দেখি কি কারণে বিজনেস হচ্ছে না, একটু একটু আলোচনা করি। ভাই এই যুগ নাই, এটা কলির যুগ। এটা মনে করেন এই যুগের চিন্তাধারা আপনারা বাদ দেন, কারণ এখানে একটা মানুষকে একটা মানুষ মেরে দেয় 10 টাকার জন্য, 2 টাকার জন্য। এই যুগে আপনারা বর্তমানে বসবাস করতেছেন, আমরা বসবাস করতেছি। আজকে একটা সাংবাদিক, গতকালকে একটা ভিডিও দেখলাম, একটা সাংবাদিক শুধু একটা নিউজ করছে বিদায় 4-5 জন মানুষ চাপা দিয়ে এইসব মানে ওরে দেয় মাইরা দিছে, মানে মেরে ফেলছে, মার্ডার করে ফেলছে, জাস্ট নিউজ করছে এই জন্য। মানে তার অপরাধটুকু সে শুধু মোবাইল বাইর করে একটা ভিডিও বানাইছে, এতটুকু তার অপরাধ, মাইরা দিছে। এই যুগে যদি এসে বলেন যে ভাই মানে আপনার বিজনেস বাড়ানোর জন্য কেউ এসে বলবে যে ভাই আসেন বিজনেস কিভাবে বাড়ানো যায়, কিভাবে ইনকাম বাড়ানো যায়, এই লোক আপনি পাবেন না ভাই। এখন REHEM BD-তে আসছেন, আপনি এটার ভ্যালু বুঝেন নাই, আপনারা কেউই ভ্যালু বুঝেন নাই, কারণ আপনি এখানে আসছেন 2000 টাকা দিয়ে, আপনার চিন্তাধারা 2000 টাকা আটকে গেছে যে 2000 টাকা দিছি, আসলে আসলো না আসলে নাই, এরকম ভাই মানে চিন্তাধারা নিয়ে আপনি REHEM BD থেকে কেন আপনি কোনো বিজনেসই সফল হতে পারবেন না। আপনাকে do or die চিন্তা করে আসতে হবে। বিজনেস করতে গেলে আপনাকে do or die চিন্তাধারা করতে হবে। আপনি চিন্তা করতে হবে আমাকে এখানে বিজনেস করতেই হবে ভাই, আমাকে এখানে সেল করাই লাগবে, আমাকে এখানে ইনকাম করাই লাগবে, আপনার পিঠে ওয়াল লাগানো, এইরকম চিন্তাধারা নিয়ে যদি আসতে পারেন, আসেন REHEM BD-তে, আপনি কোটি টাকা ইনকাম করবেন। আদারওয়াইজ আপনি এরকম চিন্তাধারা করবেন না ভাই, আল্লাহর বাস্তে আপনার দুই পায়ে ধরে আমি মাফ চাই, আপনার কাছে দোয়াও চাই, আপনি আমাদের সাইডে ঘাটেও আসেন না। REHEM BD যদি আপনার মেম্বারশিপের মেয়াদ চলে যায়, আপনি তারপরে REHEM BD delete করে দিন, রায়হান ভাইয়ের ব্লক করে দিন, রায়হান ভাইয়ের প্রত্যেকটা পেজ, টিকটক অ্যাকাউন্ট সবকিছু ব্লক করে দিন। কারণ ভাই আপনাকে আমি সফল বানাইতে পারবো না, কারণ এটা আপনাকে নিজে বুঝতে হবে, এই সফলতার জায়গা আপনাকে ক্রিয়েট করতে হবে। আমরা আমাদের জায়গা নিজে অবস্থান তৈরি করছি, আমাদের কেউ জায়গা তৈরি করে দেয় নাই। আজকে লিভগুডে রায়হান ভাই বাংলাদেশের নাম্বার 1 র্যাঙ্কে, প্রায় 19 মাস থেকে রায়হান ভাই নাম্বার 1 র্যাঙ্কে, এটা কেউ রায়হান ভাই ক্রিয়েট করে দেয় নাই, রায়হান ভাই এটা তৈরি করছে, এই অবস্থান তৈরি করছে। আগে একজনের নাম ছিল শাহিন মিল্টন, যে কিনা বাংলাদেশের টপার ছিল, যে কিনা বাংলাদেশের ফার্স্ট পিএইচডি ছিল, যার টিমে সারা বাংলাদেশের মানুষ কাজ করে। রাইট now একটা মানুষ সারা বাংলাদেশের মানুষ জানে, শাহিন মিল্টন ভাই কেউ ওনাকে চিনে না এখন, শুধু একজনে চিনে। লিভগুড যদি নাম শুনে বলে রায়হান ভাই, লিভগুডের নাম যদি কেউ নেয় শুধু বলবে রায়হান ভাই আছে এই কোম্পানিতে, রায়হান ভাই এই কোম্পানিতে কাজ করে, অন্য কারো নাম নিবে না। কারণ কি? কারণ এই পজিশনটা রায়হান ভাই তৈরি করছে। আজকে REHEM BD-তে আপনি কাজ করছেন, এইটাকে মানুষ জানে REHEM BD নামে কোন একটা প্রতিষ্ঠান আছে, আপনি কিভাবে মার্কেটিং করছেন? আজকে রায়হান ভাইয়ের মতো মার্কেটিং করেন, রায়হান ভাই যেভাবে নিজের প্রতিষ্ঠান মনে করছে লিভগুডকে, ওইভাবে আপনি REHEM BD-কে আপনি নিজের প্রতিষ্ঠান মনে করেন। আজকে আপনি একজন বন্ধুকে বলতে গেলে আপনি আপনার লজ্জা হয় যে আপনি REHEM BD-তে কাজ করেন, আপনি চাইনিজ পণ্য সেল করেন, আপনি আইফোন সেল করেন, আপনি অ্যান্ড্রয়েড ফোন সেল করেন, এটা একজন মানুষকে বলতে আপনার লজ্জা হয়, আপনার বন্ধুকে বলতে লজ্জা হয়, ভাই আপনি চুরি করতেছেন নি ভাই, এটা তো মানে লজ্জার বিষয় না, এটা মানে প্রাউড ফিল করার বিষয় যে আমি বিজনেস করতেছি, আমি তো চুরি করতেছি না ভাই। এটা মানুষকে প্রাউডলি বলেন। আপনি পুরুষ মানুষ, আপনি মহিলা মানুষ, আপনি কি তো এখানে ব্যর্থ হওয়ার জন্য আসেন নাই, আপনি দুনিয়াতে ব্যর্থ হওয়ার জন্য আসেন নাই। আজকে আমার হাতে টাইম আছে কয়দিন ভাই, রাইট now আমার এইজ চলতেছে 35, আমার আর এইজ আছে কতটুকু? গতকালকে আমার দোকানের স্টাফ যে সানি, তার আপন বড় ভাই আমার এইজ 35 এইজ, ওই লোকটা তার বড় ভাই গাড়িতে উঠছে, অ্যাম্বুলেন্স চালায়, গাড়িতে উঠছে, দেখছে বুকের ব্যথা বা মানে বেড়ে গেছে, গাড়ি থেকে নামছে, তারপরে মাটিতে পড়ে গেছে। তারপরে উসমানী মেডিকেল নিয়ে যাওয়া হয়েছে, তিনবার এনজিওগ্রাম করা হয়েছে, তার তিনটা ব্লক ধরা পড়ছে এবং তারে বলছে যে ইনস্ট্যান্ট তারে মানে বাইপাস করা লাগবে, রিং পরানো লাগবে। তো একটা মানুষের দেখেন, আমার এই যে একটা মানুষ, তার গ্যারান্টি মানে কতদিন, মানে আমি বলতে পারবো কি আমি 60 বছর বাঁচবো? এটার তো কোনো গ্যারান্টি নাই রে ভাই, আমাদের লাইফের কোনো গ্যারান্টি নাই। আজকে আমি যে আর 10 বছর বাঁচবো, আরো 20 বছর বাঁচবো, তার কোনো গ্যারান্টি নাই। অথচ আজকে আমি আমার 35 এজের ভিতরে কি আমি আমার শখগুলো পূরণ করতে পারছি? আজকে আপনাদের অনেকের বয়স 30 বছর, অনেকের বয়স 25 বছর, অনেকের বয়স 20 বছর। ভাই আপনি বলতেছেন ভাই আমার দ্বারা হবে না, তা আপনার দ্বারা হবেটা কি ভাই? আপনি মাইন্ড করেন না, আমি আপনাদের বড় ভাই মনে করেন, আমি আপনার ভাই, আমি যে আপনার মেন্টর, আমি আপনাদের শিক্ষক মনে করেন, আপনাদের টিচার মনে করেন, আপনাদের বড় ভাই মনে করেন, ছোট ভাই মনে করেন, আপনাদের ভাই মনে করেন। আপনি জাস্ট কথাগুলো জাস্ট বুকের ভিতরে দিয়ে আপনি এটা আপনাকে জিজ্ঞেস করেন, আপনার ব্রেনকে জিজ্ঞেস করেন যে ভাই আমার এই 30 এইজ চলতেছে, আমি পারবো না, তাহলে আপনি পারবেনটা কি? প্রোডাক্ট সেল যদি পারেন না, অ্যাফিলিয়েট সেল যদি পারেন না, বাংলাদেশে ওয়ার্ল্ডে আর কি আছে আপনি সেল করার? আপনি করতে হবে চাকরি ভাই। যদি আপনি লন্ডনে চলে যান, আপনি করতে হবে চাকরি। আমার বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ যেটা করে, যেমন আমাদের সিলেটের অনেকেই আছে যে কিনা ওয়েটারি করে বা বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে জব করে, তার মানে স্যালারি কতটুকু পায়? হয়তো আমরা দেখি যে 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা সেল মানে স্যালারি পাচ্ছে, বাট ওই দেশের জন্য তো ভাই এত টাকা না, ওই দেশের জন্য তো সামান্য টাকা। ধরেন সে কত ইনকাম করে, প্রায় 700-800 পাউন্ড বা 1000 পাউন্ড। 1000 পাউন্ড ধরেন মিনিমাম একটা ইনকাম, যেটা বাংলাদেশে প্রায় 1.5 লাখ বা 1,70,000 টাকা। যদি আমি বেশি ধরি 2000 পাউন্ড, যেটা বাংলার প্রায় 3.5 লাখ বা 4 লাখ টাকা, তো 2000 পাউন্ড ওই দেশের 2000 টাকা মাত্র। 2000 টাকা দিয়ে একটা ভালো বাসা গিয়ে থাকতে পারতেছে না। মাইন্ড করেন না, এটা আমারও ভাই আছে, আমার বড় ভাই দুইজন লন্ডন আছে। মানে সিটির ভিতর থাকতে গেলে একটা রুমের ভিতরে সবকিছু করতে হয়, বাথরুমে, তারপরে একটা রুম, থাকার রুম, তারপরে হচ্ছে আপনার কিচেন, ওই এক রুমের ভিতরেই দেখা যায় ছোট ছোট করে রুম, যেখানে তারা কষ্ট করে থাকতেছে। এবং ওই বাসা ভাড়া হচ্ছে 1200 পাউন্ড, 1300 পাউন্ড, 1400 পাউন্ড। তার মানে এখানে যে আলিশান ভাবে থাকতেছে ম্যাক্সিমাম মানুষ কিন্তু এভাবে পারতেছে না। তার মানে আপনি যেই দেশেই যান না রে ভাই, আপনার যদি স্কিল না বাড়ান, আপনার যদি পজিশন না বাড়ান, তাহলে আপনি কিন্তু সফল হইতে পারবেন না। আজকে কষ্ট করে থাকতে হবে। আমার আপন ভাই কষ্ট করে থাকতেছে, আমার আপন ভাই মানুষের দোকানে চাকরি করতেছে, যে টাকা পাচ্ছে সেই টাকা দিয়ে সে নিজে ঠিক মতো চলতে পারে না, দেশের বানানো তো অনেক মানে বড় বিষয়। এই জন্য মেইন বিষয় হচ্ছে ভাই আপনার পারবেনটা কি, এটা আপনাকে বুঝতে হবে। আপনাকে কোনো না কিছু তো করা লাগবে ভাই। আপনি বাংলাদেশে থাকেন আর লন্ডনে থাকেন আর আমেরিকাতে থাকেন, কিছু না কিছু করা লাগবে। এখন আপনি কি গাড়ি মানে চালাবেন, আপনি কি একটা দোকানে জব করবেন? এর থেকে তো বেস্ট আপনি একটা দোকানের ওনার হইলেন, একটা দোকানে বিজনেস করলেন। আপনি যদি লন্ডনে আপনার একটা জুতার দোকান থাকে, কথার কথা, আপনার আমেরিকাতে একটা মোবাইলের দোকান, এটা মানে বিশাল বড় একটা বিষয়, মানে একটা অনেক বড় একটা অপরচুনিটি, অনেক বড় একটা মানে সুযোগ, অনেক বড় একটা ইনকাম, যেটা আপনি কল্পনা করতে পারবেন না যে আপনার মোবাইলের দোকান আমেরিকাতে আছে। মানে একটা ক্লাস বিজনেস, এই বিজনেসের মালিক আপনি ওনার হচ্ছেন মাত্র 2000 টাকা দিয়ে। রেহামবিডিতে আপনি লাইক আপনি বাংলাদেশে থেকে আপনি একটা বড় বিজনেসের ওনার হইলেন, আপনি জুতার দোকান, মোবাইলের দোকান, গ্রোসারি আইটেমের দোকান, সবগুলো প্রোডাক্ট আপনার দোকানে পাওয়া যায়। এইরকম একটা ওনারশিপ পাচ্ছেন আপনি 2000 টাকা দিয়ে। আপনি যদি এটা চিন্তা করেন এটা 2000 টাকা বিজনেস, তাহলে হবে না ভাই। এটা চিন্তা করতে আপনাকে 30-40 লক্ষ টাকার চিন্তাধারা করতে হবে এবং দেন আপনার সেল আসবে। এবং আপনাকে ওইভাবে চিন্তা করা লাগবে ভাই, আমার সেল করাই লাগবে ভাই। আজকে আমার দোকানে মানে একটা কাস্টমার আসছে, তো এটাকে আমি বুঝতে হবে যে এই কাস্টমারটা আসছে যেহেতু নেওয়ার জন্য আসছে, আমি তার কাছে সেল করাই লাগবে।
টার্গেট নিতে হবে, দেন এটা সেল আসবে, আদারওয়াইজ সেল আসবে না। আজকে আপনি যদি কাস্টমারকে কাস্টমার মনে না করেন, আজকে আপনি বিজনেসকে যদি বিজনেস মনে না করেন, আজকে মিটিং এ আপনি নাই, দেখেন আজকে আমাদের মেম্বার কতজন, প্রায় 280 প্লাস। আজকে মেম্বার হয়েছে কতজন, প্রায় 40 জন প্লাস আমাদের আজকে মিটিং এ ছিল, 40 জন মানুষ মেম্বার ছিল। আজকে মিটিং শেষ পর্যন্ত 21 জন, তার মানে এখানে ম্যাক্সিমাম হচ্ছে আমাদের মেম্বার। তো মেম্বার 21 জন আছে 280 জনের মধ্যে। কে কে আছে দেখেন, 21 জন থেকে আমি বাদ দিয়ে দিলে 20 জন। এখানে আছে জুনেদ ভাই আছে, নুরজান সুমাইয়া আপু আছে, তামিদ ভাই আছে, মিজান ভাই আছে, মিরাজুল ভাই, সজীব ভাই, রিয়েলমি RM guest কিনা আমি জানি না, তারপরে আসিফ ভাই মেবি গেস্ট, আজিম ভাই আমাদের মেম্বার, 222979 জানি না কে গেস্ট হইতে পারে, আশরাফ ভাই আমাদের মেম্বার, আবার 222979 এটাও জানি না কে, তারপরে আজিজুল ইসলাম মেবি গেস্ট, মঞ্জুর ভাই আমাদের মেম্বার, রিফাত ভাই আমাদের মেম্বার, সজীব ভাই মেম্বার, মাহবুব ভাই মেম্বার, হাফিজ ভাই, মাহবুব ভাই মেবি মেম্বার না গেস্ট, হাফিজ ভাই গেস্ট, তারপরে হচ্ছে রুবেল মিয়া আমাদের মেম্বার। তো এই যে আমরা ধরেন 21 জনের মাঝে ধরেন 15-16 জন আমাদের মেম্বার আছে, বাদ বাকি ভাই 260 জন মেম্বার কই? এরা কি গায়েব হয়ে গেছে? মানে সপ্তাহে একটা মিটিং, এই একটা মিটিং কি সে করবে না? তাহলে তার বিজনেসের জন্য তার ইচ্ছা নাই, তার বিজনেসের তার কোনো মানে ধ্যান নাই, জ্ঞান নাই। কারণ সে এই একদিনই কিন্তু আমরা পাইতেছি গেস্ট মিটিং এর জন্য, সুন্দর করে মার্কেটিং প্ল্যানটা দেখানোর জন্য যে ওনার সেই তো সবচেয়ে বেস্ট দেখাবে। আমি যদি লিভগুডের ওনার হয়, যে লিভগুডের মালিক, সে যত সুন্দর করে বুঝাবে তার থেকে বেশি ভালো করে তো আমি বুঝাইতে পারবো না, কারণ সে তো লিভগুডের ওনার। তো আজকে REHEM বিডির ওনার যে, সেই তো সবচেয়ে বেস্ট বুঝাইতে পারবে। তো একটা সপ্তাহে একদিনই এই মিটিংটা হয়, তার মানে ওইখানে আমি গেস্ট রাখতে পারলে 100% জয়েনিং, ওইখানে আমি থাকতে পারলে আমি আরো ইনফরমেশন পাবো, প্লাস মার্কেটিং শিখতে পারবো, প্লাস গেস্টদেরকে বোঝানোর জন্য কি কি লাগবে সেগুলো শেখানো হবে, প্লাস আমাদের মার্কেটিং কনসেপ্টটা বুঝতে পারবো আরো ইজিলি। তো এই জায়গায় 280 জনের মাঝে আসি আমরা প্রায় ধরেন এখন 20 জন, তার মাঝে মেম্বার ধরেন 15 জন। তো এই 15 জন মানুষ ইনকাম করতে চায়, বাকি 265 জন ইনকাম করতে চায় না, তাদের এই টান নাই, তাদের এই প্যারা নাই। এই কারণে বলি যে ভাই সফলতা যে আসবে মানে ঘরে বসে আসবে। আজকে আমি 20-22 লক্ষ টাকা ইনকাম করছি, that's why আমি থাইল্যান্ড মালয়েশিয়া আমার বাচ্চাদের নিয়ে গিয়ে 8 লক্ষ টাকা খরচ করছি। কারণ কি? কারণ ভাই আমি কষ্ট করছি, আমি সফলতা পাইছি, কষ্ট করছি আমি ইনকাম করছি, কষ্ট করছি আমি এটা বুক করছি। এখন আমার সাথে প্রায় 60,000 মানুষ ছিল লিভগুডে কাজ করছে বাংলাদেশের, সবাই তো আর 22 লাখ টাকা ইনকাম করতে পারে নাই। কারণ কি? কারণ যে সে ওইভাবে এফোর্ট দেয় নাই, সে ওইভাবে মেহনত করে নাই, সে ওইভাবে ওইটার গুরুত্বই দেয় নাই। ভাই আজকে REHEM বিডি থেকে চাইলে আপনি মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি গুরুত্ব না দেন তাহলে এটা REHEM বিডির দোষ না ভাই, এটা বুঝতে হবে এটা আমার দোষ, আমি ঠিকভাবে মার্কেটিং করতেছি না, আমি সঠিকভাবে মার্কেটিং করি নাই, আমি REHEM বিডিকে আজকে গুরুত্ব দেই নাই, এই জন্য আমার ইনকাম হচ্ছে না। তো এই জন্য যারা কিনা আমাদের সাথে কাজ করবেন, আমি বলবো ভাই, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি ভাই, মাসে 1 লক্ষ টাকা ইনকাম এটা শুধুমাত্র আপনি পারবেন, আপনি যদি চান এটা হবে, আপনি না চাইলে হবে না, এটা রায়হান ভাই চাইলে হবে না, এটা রায়হান ভাইয়ের পেটে ব্যথা হইলে হবে না, এটা আপনার পেটে ব্যথা হওয়া লাগবে।
মাসে 1 লক্ষ টাকা ইনকামের জন্য আপনার প্রোডাক্ট লাগবে, যা প্রোডাক্ট লাগে রায়হান ভাই দিবে, যত টাকার প্রোডাক্ট লাগে রায়হান ভাই দিবে। রায়হান ভাই ইনকাম বাড়ানোর জন্য যত প্রসেস আছে সব প্রসেস করবে। REHEM বিডিতে আরো 4-5টা ইনকামের সোর্স অ্যাড হবে। আপনাকে জাস্ট এটা মানতে হবে যে ভাই আমি মার্কেটিং করব, আমি পেইড মার্কেটিং করি আর Free Marketing করি, যেটাই করি আমি মার্কেটিং করব। আমি অ্যাটলিস্ট 6টা মাস REHEM বিডির সাথে কানেক্ট থেকে সঠিকভাবে মার্কেটিং করে দেখি, যদি মাসে লাখ টাকা ইনকাম না হয় দেন আমি ইগনোর করবো, এর আগে আমি এটা থেকে স্কিপ করবো না। কারণ আপনি স্কিপ করা সহজ ভাই, আপনি চাইলেই স্কিপ করতে পারবেন, কিন্তু আপনি সহজে যে কোনো জিনিসে সফল হইতে পারবেন না। এত সহজে সফল হওয়ার রাস্তা অন্য কোথাও নাই। এবং আপনি মাত্র 2000 টাকাতে 3 মাসের অ্যাক্সেস পেয়ে মাসে লাখ টাকা ইনকামের সুযোগ পাচ্ছেন। এই জায়গা থেকে আমি মনে করি যারা কিনা গেস্ট আছেন, যারা কিনা মেম্বার আছেন, আপনারা REHEM বিডিকে গুরুত্ব দেন, সময় দেন, মেহনত করেন, এবং এখানে যত বেশি সময় দিবেন তত বেশি আপনার ইনকাম বাড়বে। এখানে শুধু রায়হান ভাইয়ের ইনকাম যে হবে এরকম কিছু নাই, রায়হান ভাই যা ইনকাম করবে তার থেকে বেশি ইনকাম আপনার হবে।